আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা আমার পিছনে দেখতেছেন একটি মসজিদ। রূপকথার গল্পের মতোই একটি প্রবাদ বাক্য রয়েছে। সেই কথাটি হলো, এই মসজিদের যে গম্বুজটি রয়েছে, বিশাল বড় গম্বুজ, সেই গম্বুজটি নাকি প্রাচীনকালে জিনেরা তৈরি করেছে বা মাটির তল থেকে উঠে এসেছে। এটা কতটুকু বাস্তবসম্মত বা সত্য সেই বিষয়টি আজকে আমরা উদ্ঘাটন করব। সুবিশাল মসজিদ এটি দেখতে বড় না হলেও কিন্তু মসজিদটি অনেক সুন্দর। এলাকার মানুষের কাছে মসজিদটি অনেক জনপ্রিয়। চলুন আমরা এখন এলাকাবাসীর কাছ থেকে শুনবো মসজিদটি সম্পর্কে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা এলাকাবাসীর কাছ থেকে শুনবো এই মসজিদটি কি কোনো মানুষ তৈরি করেছে বা কোনো জিন বা মাটির নিচ থেকে এই গম্বুজটি উঠে এসেছে কিনা। চলুন তাহলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কি শুনেছেন এরকম যে এই গম্বুজটি জিনে তৈরি করে দিয়েছে বা মাটির নিচ থেকে উঠে এসেছে?
হ্যাঁ, আমরা শুনছি বলে দিনে ই হচ্ছে তুলছে।
এটা কতটুকু সত্য?
সত্যি আর পরামর্শ তো এখন তো আগে তো ছবি বেশি বলে মাইক তুলতে উঠছে দিনের ই করছে, এখন তো আমরা না করি বলে উঠে নাই। আর রাজমিস্ত্রি কাজ করে তুলছে বহুদিন আগে, এটা করো না বহুদিন।
মানুষ তাহলে যেটা জানতো সেটা ভুল।
হ্যাঁ, মাটির দাম তো ভুল।
আর এনকা নাকি একটা জিনের ঘর ছিল, এটা কত?
হ্যাঁ, ইনু আছিল ইনকা ইনকা দিনে ঘর আছিল, আমরা ভাঙছি, ব্যাংকের দরজা এটা কাটছি, পরে খাবার দরজা কাটছি, দুইটা কাটা আছে দরজা।
জিন কি দেখছেন কোনো সময় শয়তান বা জিন?
জিন আমরা দেখি নাই, মাঝে মিস্ত্রিরা বানাইতে গেছে, এরকম জিনে নালা বানাইতে গেছে, আকার দিয়ে বানাইতে গেছে। দিন থাকে একটা দিন থাকে দিন।
এমন কোনো সময় নাই যে এই শয়তান ময়তান এরকম কিছু দেখছেন?
না, শয়তান না, জিনই থাকে, জিনই থাকতো অনেক থাকে দিন।
প্রিয় দর্শক, এই মসজিদটি নিয়ে যেই কুধারণাটি ছিল সেটা ভুল। আর এই মসজিদটি প্রাচীনকালে বা অনেক পূর্বে এই মসজিদটি কোনো মিস্ত্রিরা তৈরি করে গিয়েছিল। আচ্ছা, আপনি কি এই মসজিদ যে সময় তৈরি করে হয়েছে সে সময় দেখছেন?
না না না, ও দেখি নাই।
আপনি দেখেন নাই?
না, বহু বছর আগে, আগে 800-900 বছর আগে মসজিদ এটা।
অনেক পুরানো মসজিদ ছিল।
হ্যাঁ, না, আগের দাদারও দেন, দাদার বাপ মা দাদারাও দেয় নাই। এর 800-900 বছর বয়স হয়েছে মসজিদের, 800-900 বছর কিসের পক্ষে।
অন্তত মসজিদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সব তো ঠিকই আছে।
না না, সবই ঠিকই আছে। মাঝে ই আছে, মাঝে ই আছে, আর ইয়ার বল আছে মসজিদ, আর ইয়ার দল মসজিদটা। এটা পাড়া ইট গাঁথা, এটা চুনের গাঁথনি, এটা ইয়ে সিমেন্টের গাঁথনি না, না চুনের গাঁথনি
সিমেন্টের না? এলাকার অনেক মানুষের থেকে শুনছি যে এই মসজিদের গম্বুজ নাকি মাটির নিচ থেকে উঠতে আইছে।
না।
মিস্ত্রিরা বহুটা নাকছি বানাইতে, কাঁচাটা বানাইছে। ব্রিটিশ আমলের মসজিদ এটা, ব্রিটিশ আমলের আগের 600-700 বা 800-900 বছর হইলে আজকের কথা এটা, কেলে কথা এটা। এর মসজিদ নাই তো, এই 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 ধরনের মসজিদই নাই এরকম।
এটা এই ময়মনসিংহ বিভাগ মনে হয় এটা একটাই আছে এরকম
এই যে একটাই, এই মসজিদের একটাই। এরপরে হয়েছে কালাদিন গেছে, এরপরে তিন গম্বুজ মসজিদ বহুত পরে হয়েছে এটা। জায়গায় তো কম আছে, আমরাই দেখলাম 10 থেকে 11 মাস নামাজ পড়ছে, আমরাই দেখছি আঙ্গার বলে। এর আগে তো আইসি না, আগে দিন ঘর আছিল, ই আছিল, বেড়া আছিল, বিবির ঘর আছিল যে এই যে এইটা এই হিনুকা ই থাকলে জঙ্গলে মিলেছিল না।
মসজিদে। ইমাম কই?
হ্যাঁ, বাজার গেছে অনেক নামাজ পড়ায় পাঁচ ইয়ে বাড়ি কি সুন্দর বেড়া
ইমাম কই? পাঁচ ওয়াক্ত নামাজের ইমাম নাই।
আছে।
প্রিয় দর্শক, এখন আমরা মসজিদের ভিতরে দেখব কতটুকু জায়গা আছে মসজিদের ভিতরে। চলুন তাহলে ঘুরে ঘুরে দেখে আসি। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা এখন মসজিদের ভিতরে ঘুরে ঘুরে দেখি। আসো। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটা মসজিদের ভিতরে ঢোকার সময় বলতে হয় প্রবেশের দোয়া। মসজিদটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মসজিদের এই পাশে কীরকম, কিন্তু মসজিদের ভিতরে বেশি একটা জায়গা নাই। দেখেন এইখানে আমার দিকে ধরো, বেশি জায়গা নেই, খুব কম জায়গা। আমরা যদি উপরের দিকে তাকাই তাহলে দেখেন সুবিশাল গম্বুজের দৃশ্যগুলো দেখা যায়। আসলে আমার মোবাইলে ওই রকম ভালো ক্যামেরা না থাকা বোঝা যায় না, কিন্তু দেখে মনে হয় কুয়ার মতো অনেক উঁচু। আসলে এদিক দিয়ে আমরা বের হই। মসজিদটি আসলে অনেক সুন্দর। এখানে মনে হয় সকালে প্রতিদিনই মক্তবের ক্লাস হয়। হ্যাঁ, এখানে প্রতিদিন মক্তবের ক্লাস হয়, হুজুর এখানে প্রতিদিন পড়ান। আর এদিকেও কিছু জায়গা রয়েছে। মসজিদের চারিপাশে মূলত বারিন্দা তৈরি করা হয়েছে। মসজিদের তিন সাইডে বারিন্দা তৈরি করা হয়েছে এবং এক সাইডে ওজুখানা এবং বাথরুম তৈরি করা হয়েছে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।